আমি ওয়াকফের দুটো তিনটে কানুনের বিষয় আপনাদেরকে একটু বলতে চাইছি শুনতে রাজি আছেন প্রথম কথা হচ্ছে যে কালা কানুন যে 2025 করেছে এর মধ্যে একটা আইন করেছে যে আইনের মধ্যে লিখেছে যে আইনের মধ্যে লিখেছে কোন জায়গা যদি 12 বছর কেউ দখল করে রাখে আইন অনুযায়ী সেই জায়গা সত্তার মালিক সে হয়ে যাবে কিন্তু ধর্মীয় প্রপার্টিতে বারো বছর হোক আর যত বছরই হোক কেউ কিন্তু দখল করে রাখলে তার সত্তার মালিক কিন্তু হতে পারে না ওয়াকাফ চাইলে তাকে উঠিয়ে দিতে পারে কিন্তু নতুন করে কেন্দ্র জালিম সরকার কি করেছে যে বলছে মুসলমানের উপকারের জন্য করেছি কথা বুঝে আসছে মুসলমানের উপকারের জন্য করেছি খুব খারাপ লাগলে মাফ করবেন টয়লেট যদি বলে আমি খোঁজবুতিতে এসছি এটা যেমন হাস্যকর তার থেকেও বড় হাস্যকর কেন্দ্র সরকার মুসলমানের উপকার করছে এটা বড় হাস্যকর এরছে ভালো উদাহরণ আমার কাছে নেই আপনাদের কাছে আছে নাকি আমাকে তো এমনি বলে অনেকে সবই ঠিক আছে আব্বাস সিদ্দিকির কিন্তু বড্ড কড়া কড়া কথা বলে ফেলে হ্যাঁ কড়া কড়া কথা বলবো না আমার দেশকে লুটা হচ্ছে এখন মিষ্টি ভাব বিতরণ করে কথা বলবো নাকি আমার ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে আমি মিষ্টি বিতরণ করে কথা বললে আপনি খুশি হবেন মনে হচ্ছে নাকি তাহলে আপনার সঙ্গে আমার থাকার প্রয়োজন নেই কিন্তু আপনি আন্দোলনে না বলুন না আপনার লোক নিয়ে না বলুন না আমাকে বাদ দিয়ে করুন না কিন্তু আপনি করবেন না কথা বলবেন জানতে হবে এটাও পিছন থেকে টানার একটা ষড়যন্ত্র তো সেই জায়গায় কি লিক করছে কেন্দ্র সরকার যদি কেউ অকার জায়গা ধর্মস্থানের জায়গা কেউ বারো বছর ধরে দখল করে থাকে তাহলে সে সেই জায়গার মালিক হয়ে যাবে কেন্দ্র সরকার অলরেডি দু থেকে এসে পুরো দেশ জুড়ে অকাপকে জায়গাকে দখল করে রেখেছে আমি চিন্তা করে দেখছিলাম যে রাজ্য সরকার আমাদের তো আন্দোলন কালাকানুনের বিরুদ্ধে ইনার হঠাৎ করে মাথায় ব্যথা হলো কেন ইনি হঠাৎ করে এত রেগে গেলেন কেন যে ভাংলায় যদি কেউ অকাপ কেলে গুলি করে তার সব থেকে বড় দুশ্মন আমি হলো এই মাথা গরমের কথা কেন বললো উনি কি ট্যাবলেট খেয়েছিল সেই সময় যেমন আজকে কেউ বলছে আমি বারবার ওষুধ খাই তাই আমার হুঁশ নাই আমি জানি না ওই দলে কি সবাই কম বেশি ওষুধ খাই কি আমার জানা নেই যে এত বড় কথাটা কেন বলতে গেল আমি চিন্তা করে দেখলাম এই ভাই একটা বিজ্ঞানের কথা এলো জানেন তো নাকি কেউ একজন বলল না যে আমি ওষুধ খেয়েছিলাম তাই আমার পুলিশ বন্ধুদের মা বললে পরিবার নিয়ে গালি করছিল শুনছেন না আমার পুলিশ বন্ধুদেরও বলি সিট দ্বারা সোজা করেন সিট দ্বারা সোজা করেন যাদের সিট দ্বারা সোজা আছে তাদিন মাবুন কে কেউ ধম না চমকাই না তাদের মাবুল লে কেউ খারাপ কথা বলে না কেন জানি সিদ্ধারা সুজা আছে পাচা জাল করে বলবে আর যারা প্রশাসন সেজে সিদ্ধারা বিক্রি করেছেন সেই প্রশাসনের জন্য আমাদের দুঃখ হয় আজকে কত অপমান বলেন তো আমাদের যারা রক্ষক আমাদের যারা নিরাপত্তা দেয় সেই প্রশাসন আজকে নিরাপদ নেই তার বোন তার बेटी তার মা নিরাপদে নাই তাকে হুমকি দিয়া হচ্ছে তার মা বুন এスナー নুংরা কথা বলা হচ্ছে এটা কি আমাদের জন্য খুশির খবর না দুঃখের খবর অত্যন্ত দুঃখের খবর কিন্তু আমি বলে যাচ্ছি কিছুই হবে না দেখবেন দেখবেন ওকে আরো বড় পদ দিয়ে হবে ওকে আরো বড় কোনো জায়গায় পৌঁছে দিয়ে হবে কেন ও আজকের বাজারে ঠিক কথা বলেছে এটাই প্রমাণ দিতে চাইছি তো যাক আমি বিষয়ে যাচ্ছি না আমি বলতে চাইছি কি রাজ্য সরকার বিরোধী করার কারণ কি কেন আইনটা করেছে কেন্দ্র সরকার আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে লোক আন্দোলনে গিয়ে বলবে মোদী হটা কেন্দ্র সরকারের এটাই তো হবে নাকি প্রোগ্রামে এখানে দিদিমণির হাটান মারা কারণ হলো কেন আমি অনেক চিন্তা করে দেখলাম ও আইনের মধ্যে লেখা আছে বারো বছর কেউ যদি অকাত দখল করে রাখে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ জায়গা সেটা তার হয়ে যাবে দিদি দেখছে এই আইনটা যদি চালু হয়ে যায় অলরেডি আমি আমার চামলা চামচারা পঁচিশ পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছি বাংলায় কত বলেন সব রেকর্ড হচ্ছে রেকর্ড হচ্ছে রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে জায়গা অকাবের মসজিদ মাদেশা কবরস্থান মুসলমানদের বাদ দেবার দান করা সম্পদ ইসলামের সম্পদ পঁচাত্তর হাজার বিঘে জায়গা কম বেশি রাজ্য সরকার দখল করে রেখেছে তেরো বছর চলছে বারো বছরের আইন বিধি লাগু হয়ে যায় সব সম্পদের মালিক রাজ্য সরকারে যাবে এত দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি মুসলমানদের পঁচাত্তর হাজার বিঘে জায়গা নিয়ে নেব কেউ বুঝতে পারবে না এ আইনের বিরুদ্ধে বলতে দেওয়া দ্বিতীয় নম্বর এটাও হতে পারে অনেকে বলছে যে উনি কি করবে ওপর থেকে চাপ এসছে যদি বাংলা আন্দোলন হয় তাহলে সিবিআইডি পাঠিয়ে তোমাকে ভাই বুকে তুলে আনবো এই ভয়ের কথা অনেকে বলছে কিন্তু আমার মনে হয় এই পঁচাত্তর হাজার বিঘে জায়গাটাই হচ্ছে মেন ইস্যু চলে আসুন এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে আর কি আইন তৈরি করেছে আইন তৈরি করেছে কেউ যদি অকাল সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং মুশকিল মুসলিম হতে হবে অর্থাৎ সে কোরআন শূন্য অনুযায়ী ধর্ম মেনে চলে এই মুসলমান হতে হবে তবে সে দান করতে পারবে এখন বলো সে মুসলমান না মুসলমান না প্র্যাকটিসিন মুসলমান প্র্যাকটিস করছে কি করে নে এ সার্টিফিফাই করবে কে জেলা প্রধান অর্থাৎ ডিএম কালেক্টর সাইড ডিএম ডিএম আপনার নামা রোজা সম্বন্ধে সে কি भेजे আপনি দান করতে যাবেন বলবেন না আপনি আপনাকে হচ্ছে আপনি মুসলমান আপনি ভজনের নামাজ পড়েননি আপনি রোজা রাখেননি আপনার এই সমস্যা তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পারছে আরো আইন করেছে ভয়ঙ্কর সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না আগামী দিন আহলে সন্ন্যতাল জামাত শহরে যাবে আপনাদের এলাকার এলাকা শহর তারপরে পশ্চিম বাংলার রাজধানী সব জায়গায় প্রচার হচ্ছে এখান থেকেও প্রচার করছি আগামী দিন বিরিকেটে যারা আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছে কেন আমার ভাইরা ব্রিকেট করতে চেয়েছিল জানি না কে কামড়েছে পিছন থেকে ব্রিকেট করতে পারেনে এই ব্রিকেট এখন আমাদের জন্য চ্যালেঞ্জ বিজেপি যদি ব্রিকেট করতে পারে বাম যদি করতে পারে কংগ্রেস যদি করতে পারে পারে টিএমসি যদি করতে পারে আমার হিন্দু ভাইয়েরা তারা যদি লক্ষ্য কণ্ঠের গীতা পাঠের জন্য বিরিকে পেতে পারে আমরা ভারতের অধিকার রাখি ভারতের স্বাধীনতার আমাদের অবদান আছে দেশকে ট্যাক্স বসবাস করছি আমরা বিরিকে পাবো না কেন আজকে বলুন চ্যালেঞ্জ দিয়ে আমরা লড়াই করে বিরিকে করে দেখাবো রাজি আছে এই ব্রিকেটের স্বপ্ন নিচ্ছি আমি আপনারা আমার সাথ দেবেন তো নাকি গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কারণ আপনি তো করে খাইয়ে আর ভাড়া দিয়ে ভর্তি করে সব আর এই অভ্যাসটা ভেতরে ঢুকে গেছে এখন বলুন বিনা গাড়ি ভাড়া বিনা খাবার নিয়ে নিজের পয়সায় নিজের গাড়ির খরচ করে কারা কারা আমার ডাকে বিরিকেট যেতে রাজি আছেন হাত তোলে হাত ঠিক তো নাকি বাংলায় ঘুরছি যদি সবাই হাত সত্য হয় আমি চ্যালেঞ্জ দিচ্ছি স্বাধীনতার পর থেকে তার আগেও ওই বেরিকেড কখনো কেউ করেনি আর আগামী তো ইনশাল্লাহ করতে পারবেন আমরা করে দেখাবো আমরা প্রমাণ করব যে ব্রিকেট কারো ব্যক্তিগত সম্পদ নয় দেশের সম্পদ দায়িত্বে কারো আছে অবশ্যই তেনাদেরকে আমরা সম্মান করি কিন্তু আমরা পাব না কেন এই জানার অধিকার এই লড়াইয়ের অধিকার আমাদের আছে না নাই দ্বিতীয় নম্বর পাতা হলো এই অকাবকে বাতিল করার জন্য দ্বিতীয় আর একটা অপশান হলো কি আইন যখন হয়ে গেছে যে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে আপনি আইনের বিরুদ্ধে ডাইরেক্ট যদি যান আপনি তো তাহলে দেশের মামলায় জড়িয়ে যাবেন তাহলে আপনাকে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র আজকে বলুন একজন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টে যাওয়া আর আমাদের সবার প্রতিনিধিত্ব যিনি করছেন মাননীয় মাননীয় সিএম তিনি যাওয়া দুটো এক না লাগা তিনি যাওয়া মানে সাড়ে দশ কোটি লোকের যাওয়া তিনি কি গেছেন যারা মুসলমান যাচ্ছে অথচ তিনি বারবার কলকাতার রেড রোড ইনতে কি বলতো বিজেপিকে হাত থেকে বাঁচাবার জন্য আমি ভোট দাও আমি পুরো দেশে মুসলমানকে বাঁচাবো মানে ভব মারার একটা লাইন আছে পুরো দেশে বলছে রাজ্যই বললে আলাদা কথা হতো আজকে ঠিক আছে আপনি যদি আমাদের কেউ আপত্তি চান বিজেপির হাত থেকে বিজেপি যখন কালা কানুন তৈরি করেছে যেখানে తెలంగాణ কি বলে জাজ কামিন নারু যাচ্ছে বিভিন্ন রাজ্য কেস করছে আটটা রাজ্য কেস করেছে আপনি কেন কেন না আপনাকে অবিলম্বে কেস করতে যেতে হবে আর যদি কেস করতে যান তাহলে ছাব্বিশে দিল্লি চলে যান বলবো না যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে এটাই বলবো আর যদি আপনি না যান তাহলে ছাব্বিশে মসজিদ মাদ্রাসা কোরআনের বিরোধীতে বলে দিল্লি চলে যাও বলা দরকার ইমানের দায়িত্ব আছে না নাই হাত তুলে বলতে হবে আল্লাহকে সাক্ষী রেখে বলা দায়িত্ব আছে না নাই হ্যাঁ দ্বিতীয় তিন নম্বর কথা কিন্তু নওসাদ গেছে সুপ্রিম কোর্টে যাকে এই মুসলমানরা বিজেপির দালাল বলেছিল তাই তো নাকি নওয়াজকে জানা আমাকে যারা বিজেপির দালাল বলবে মনে রাখবেন ইরা সব থেকে বড় বিজেপি ইরা কি করে জানলো ওদের আমাদের সেটিং আছে ওর সেটিং আছে বলে তুই জানে নিজে বিজেপি এটা স্বীকার করুক যে হ্যাঁ আমি বিজেপি তারপরে আমি এসে বলবো দালাল কি দালাল নাই আগে স্বীকার করতে হবে কত মাথায় ঢুকছে না ঢুকে কত বড় আমাদেরকে ধোকা দিয়েছে দেখুন আজকে বুকে হাত দিয়ে বলুন তো ভাই শুনছেন আমার কথা বুকে হাত দিয়ে বলুন তো এই মুহূর্তে ধরুন পশ্চিম বাংলায় যিনি সরকারে আছে উনি বসে আছে মাননীয় বসে আছে কিন্তু আমি ওই যে বলেছিলাম না একুশে তিনটে পায়া ওনাকে দাও একটা আমাকে দাও বলেছিলাম না ধরুন এই যে চেয়ারের চারটে পায়া দেখুন ধরুন মাননীয় চেয়ারে বসে আমাদেরকে হুমকি দিতে পারত আমাদেরকে দিল্লি চলে যাও বলতে পারতো আজকে বলুন তো নদের সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো আজকের দিনে আপনাদের উপকার হতো না ক্ষতি হতো তাহলে আপনারা নিজেদের ভুল করেছেন না করেননি তাহলে ছাব্বিশে ভুল করবেন নিজের পাওয়ার তৈরি করুন মনে রাখবেন লুহা না হলে লুহাকে কাটা যায় না এটা আপনাদেরকে বুঝাবার জন্য বললাম তাহলে তিন নম্বর অপশান দ্বিতীয় হলো সুপ্রিম কোর্ট কেস কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আমাদের ভরসা আছে না নাই আস্থা আছে না নাই দেশের নাগরিক হিসেবে থাকতেই হবে নাই কিসের নাগরিক সে কিন্তু সুপ্রিম কোর্টের যেনারা বিচারক তেনারা তো মানুষ নাকি মানুষ তো নাকি পরিবার বাচ্চাদের বলে এই দিকে না গেলে ঝরে দেবো সে ভয়ে উল্টো আইন করতে পারে না পারে না বা কালকে হয়তো রিটার্ন হবে আজকে ঢোক করে বলে দিয়ে রাত বারোটার সময় সৈকতে করতে পালাতে পারে না পারে না যেমন বিগত দিন বাবরি মসজিদের সাথে হয়েছিল আর মসজিদের হওয়ার পিছনে কারণ আছে আমরা আন্দোলন তাই হয়েছিল ঘুমিয়ে পড়লে হবে না আপনাদেরকে ঘুমাতে চাইবে অনেক মুল্লামুলি সাহেব বলবে অনেক রাজনীতি দলের নেতারা বলবে যে কেস যখন চলছে একটুখানি আন্দোলন বন্ধ রাখো বলবে কেন আন্দোলন বন্ধ হলে ওখানে রায় উল্টো হওয়ার সম্ভাবনার চান্স বেশি হবে আর আন্দোলনের তীব্রতা বাড়লে মনে রাখবে ওখানে আইনের রাস্তাটা শক্ত হবে শেষ অপশন বলে যাচ্ছি অকাপ কালা কানুন যদি বাতিল করা সত্যি আপনাদের টার্গেট থাকে মুখে বলবেন বাতিল করব আর ভেতরে ভেতরে দুশ্মনদের কাছে বিক্রি হবে কখনো সম্ভব নয় শেষ অপশন হলো যে শক্তিতে তারা আইন তৈরি করেছে ওই শক্তি দখল করতে হবে বলুন ওই শক্তির নাম কি জোরে বলুন আপনার মসজিদে পুলিশ তারা মারতে আসবে কাদের অভিশারায় কাদেরি সারায় আপনার ঈদগাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার খান কাছে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার কি বলে কি বলে কভরেজ পানে তালা মারতে আসবে কাদুরি সারায় রাজ পাওয়ার যাদের হাতে আছে এই পুলিশ বন্ধুদের হারে গাড়ি না দিয়ে তাদের সমালোচনা না করে নিজের ভুলকে বসতে শেখো পুলিশ ওপর তোমার যেন পাওয়ারটা থাকে ওই রাজ পাওয়ারকে তোমাকে দখল করতে হবে তুমি যদি রাজ পাওয়ার দখল করতে পারো তাহলে প্রশাসনকে হুকুম কেউ করবে না তোমার মসজিদে কেউ তালা মারতে আসবে না তোমার মনোজে কেউ তালা মারতে আসবে না তোমার ঈদগাতে বন্ধু বঙ্গুজের দিতে আসবে না কেন তোমার হাতেই তো পুলিশের পরার আছে ওই পরটা নাম রাজপাল সেই রাজপাল দিয়ে যেন আইন করেছে আগামী দিন আসো আমরা গড় রাত রাজপাল তৈরি করি হতে পারে পাঁচ বছর দশ বছর সময় লাগবে কিন্তু অবশ্যই আমরা আমাদের সম্পদকে ফিরে পাবো এই পাহাড়ের দ্বারা ফিরে পাবো আপনারা কি নিজেদের ওই ঐতিহ্যকে বাঁচাবার জন্য দেওয়ালি দেবাদাস ছেড়ে দিয়ে নিজেদের রাজপাড়া করতে রাজি আছে রাজি আছে রাজি আছে রাজি যদি থাকেন লড়াইটা গিরাম থেকে শুরু করুন ইরানের দু দশটা দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না তো কালকে একে ফর্টি সেভেনের সামনে লড়াই করবেন কি করে আপনি প্রথম ইরানের দশটা শুনে লড়াই করে অভ্যাস করুন ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে আমাকে মারছে না তুমি তোমার গিরানে যদি স্বাধীন না হও তাহলে তুমি কে বলেছ আজকে স্বাধীন তুমি স্বাধীন দেশের পরাধীন তোমার সংবিধান তোমাকে রায় দিয়েছে তোমার ঐতিহ্য তোমাকে ফিরে পেতে হবে তোমাকে রুকে দাঁড়াতে হবে ওই গেলে প্রথমে তোমাকে তোমার গিরাম থেকে উঠতে হবে গিরামের যে আছে তাদেরকে বুঝাও পরিবর্তন হও যদি মুসলমান হও পরিবর্তন হবে মুনাফেক যদি তেমন যেমন লড়াই আসবে তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশ্মন তোমার বিরুদ্ধে আসে তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না এই জন্য বলো জানো না অতএবখান থেকে লড়াই শুরু করে প্রত্যেকে প্রত্যেকের গ্রাম থেকে লড়াই করে এই কথাটা আপনাদের হবে প্রত্যেকটা এসসি এসটি সমাজের কাছে তা নয় আজকে এসসি এসটি হওয়ার জন্য অছুত হওয়ার জন্য তোমার সমাজের বহু কি স্কুলে ভর্তি নিচ্ছে না তোমরা দেখো প্রদেশের দিকে তাকিয়ে ঘোড়ার পিটে চেপে বের করতে যাওয়ার জন্য ছোটখাট হওয়ার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে তাকে ধর্মস্থানে ঢুকতে দিচ্ছে না ভাই আমরা মুসলমান আদিবাসী দলি সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হোক সংগঠিত হও এক জায়গায় হক আগামী দিন শুধু অখাব নয় সংবিধান বাঁচাও দেশ বাঁচাও দেশের সর্বশ্রেণীর গরিব মানুষ মানুষের অধিকার বাঁচাও এই লয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে সর্বধর্মের মানুষ সেখানে আসবে আগামী দিন এই জায়গায় আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এই কথা বলে আমি বিদায় নিচ্ছি শেষ কথা শেষ কথা এটাই এতক্ষণ যা শুনলেন আপনারা বলুন আমি ভুলের ওপরে আছি না ঠিকের ওপরে আছি হাত তুলে বলুন ভুলে না ঠিকে ঠিকের উপরে যদি থাকি তাহলে আগামী দিন যখনই ডাকবো পাশে তো পাশে তো আমি এখানে সংক্ষেপ করলাম এখন যারা সঞ্চালক তারা বক্তব্য দেবে আমার কথা থেকে যদি কষ্ট পান আমার কিছু করার নেই দেশের স্বার্থে ধর্মের স্বার্থে ঐক্য হতে হবে আসুন সকলে স্লোগান দেন দাঁড়িয়ে যান সকলে স্লোগান দেন ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান সর্বধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ সর্ব ধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান অকাল কালা কানুন মানছি না মানব না অকার কালা কানুন মানছি না মানব না ফ্রিফুরা শরীরের শূন্যতাই জানা والسلام عليكم